কৌশল বদলাচ্ছে বিএনপি, প্রতিফলন শিগগিরই। ভোটের মাঠে নৌকা বনাম আওয়ামী লীগ। নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর কথা পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। শাহজাহান ওমরের প্রার্থিতা বাতিল করতে সিইসিকে চিঠি। তেরো দেশের সাঁইত্রিশ ব্যক্তির উপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা জারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, দেশের রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ কি নতুন কিছু? শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কৌশল বদলাচ্ছে বিএনপি, প্রতিফলন শিগগিরই। দ্বাদশ সংসদ নির্বাচনের ভোটগ্রহণ আগামী সাত জানুয়ারি। সময় কম, এরই মধ্যে এক দফা দাবিতে চলমান আন্দোলন সফলে নানামুখী তৎপরতা চালাচ্ছে বিএনপি। হরতাল ও অবরোধ কর্মসূচি পালন করতে গিয়ে মাঠের কর্মকাণ্ডে কিছুটা সাংগঠনিক দুর্বলতা চিহ্নিত করেছে বিএনপির নীতি নির্ধারকরা। তা কাটিয়ে এখন পুরোপুরি সংগঠিত হয়ে মাঠে নামতে চায়। তাই আপাতত হরতাল অবরোধ কর্মসূচির পাশাপাশি নির্বাচন বর্জন করা রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগ অব্যাহত রেখেছেন দায়িত্বশীলরা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় পর্যন্ত অপেক্ষা করে আরও হিসাব নিকাশ মেলাতে চান তারা। আঠারো ডিসেম্বরের পর আন্দোলনের নতুন মাত্রা পাবে এমন প্রত্যাশা নেতাদের। এছাড়া সতেরো ডিসেম্বর পর্যন্ত পেশাজীবী সহ বিভিন্ন ব্যানারে কর্মসূচি পালন করবে বিএনপি। এর মধ্যে দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসে ঢাকা সহ জেলা সদরে মানববন্ধন কর্মসূচি রয়েছে। এতে গুমখুন সহ নির্যাতিত পরিবারের সদস্যদের অংশ নিতে বলা হয়েছে। এদিন ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচি পালন করবে। এদিন সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর আচরণ দেখে পরবর্তী কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। এছাড়া আজ শাহবাগে গুমখুন ক্রসফায়ার বন্ধ করো, মানবাধিকার লঙ্ঘন রুখে দাঁড়াও শীর্ষক মানবপ্রাচীর অনুষ্ঠানের আয়োজন করেছে মায়ের ডাক। একই দিন বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ড্যাবের ব্যানারেও জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন রয়েছে। এছাড়া আত্মগোপনে থাকা নেতারাও মাঠে নামছেন। চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে কর্মসূচিতে এসব নেতাকে উপস্থিত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। ভোটের মাঠে নৌকা বনাম আওয়ামী লীগ। Bangladesh এ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের বহু নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ায় ভোটের লড়াইয়ে বিভিন্ন আসনে নৌকা মার্কার মূল প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে তাদের দলের নেতারা। বিএনপি অংশ না নেওয়ায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখাতে আওয়ামী লীগের এ কৌশল এখন দলের মনোনীত এবং জোটের প্রার্থীদের অনেকের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাওয়া প্রার্থী এবং জোটের নেতারাও স্বতন্ত্র প্রার্থী নিয়ে তাদের সমস্যার বিষয়টি এখন সামনে আনছেন। দলীয় মনোনয়ন পাওয়ায় প্রার্থীরা আশঙ্কা করছেন ভোটের লড়াই থেকে সৃষ্ট বিরোধ সারা দেশে দলের অভ্যন্তরে স্থায়ী বিরোধ ও বিভেদের পরিস্থিতি তৈরি করতে পারে। মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী বর্তমান সংসদ সদস্য মমতাজ বেগম সহ মোট দশজনের মনোনয়নপত্র বৈধ হয়েছে। এই দশজনের মধ্যে চারজনই আওয়ামী লীগ নেতা। সিংগাইর ও হরিরামপুর উপজেলা নিয়ে মানিকগঞ্জ দুই আসনটিতে আওয়ামী লীগের তিনজন স্বতন্ত্র প্রার্থী হলেন দেওয়ান শফিউল আরেফিন টুটুল, দেওয়ান জাহিদ আহমেদ টুলু এবং সিংগাইর উপজেলা পরিষদের চেয়ারম্যান মুশফিকুর রহমান খান হান্নান। স্বতন্ত্র প্রার্থী সবাই নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছেন। একাধিক স্বতন্ত্র প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা নিয়ে মুশফিকুর রহমান খান হান্নান বিবিসি বাংলাকে বলেন, তিনি দুই হাজার নয় সালে উপজেলা চেয়ারম্যান নির্ধারিত হয়েছেন। দুই হাজার উনিশ সালেও তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। আমার জনগণ আমাকে নির্বাচনের করার কথা বলেছে এবং আমার সাথে আছে, কাজেই আমার সরে দাঁড়ানোর কোনো যুক্তি নাই। নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর কথা পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর কথা পুনর্ব্যক্ত করেছে জাতিসংঘ। পাশাপাশি আবারও একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আহ্বান জানিয়েছে। ওদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে লেখা bangladesh এর চিঠির বিষয়ে মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজাররিক বলেছেন, তিনি ওই চিঠিটি দেখেননি। শুক্রবার সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি ও অন্য একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব তথ্য দেন ডুজাররিক। মুশফিকুল ফজল আনসারি তার কাছে জানতে চান, গণতান্ত্রিক ও ভোটাধিকারের জন্য জনগণের দাবিকে অযৌক্তিক হিসেবে মেনে নেওয়া হচ্ছে bangladesh এ, এর পিছনে আছে রাজনৈতিক উদ্দেশ্য। মিডিয়া রিপোর্ট অনুযায়ী এ অবস্থায় নির্বাচনের আগে জাতিসংঘের সমর্থন পেতে bangladesh এর শাসক গোষ্ঠী জাতিসংঘ মহাসচিবের কাছে একটি চিঠি লিখেছে। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি? প্রধান বিরোধী দলকে জেলে রেখে কি আরেকটি একপক্ষীয় নির্বাচনের প্রস্তুতিতে শাসক গোষ্ঠীকে পুরস্কৃত করবেন? এর প্রশ্নের জবাবে ডুজাররিক বলেন, আমি ওই চিঠি দেখি না। bangladesh এর নির্বাচন নিয়ে আমি সবিস্তারে যা বলেছি এর আগে, এখনও তাই বলবো। তাহলে একটি অবাধ, সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য নির্বাচন প্রত্যাশা করি আমরা। শাহজাহান ওমরের প্রার্থিতা বাতিল করতে সিইসিকে চিঠি। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝালকাঠি এক আসনের আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ব্যারিস্টার শাহজাহান ওমরের প্রার্থিতা বাতিল করতে প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন মোহাম্মদ আল মামুন খান নামে এক ব্যক্তি।
বিএনপি ছেড়ে আওয়ামী লীগের হয়ে ভোটে মাঠে নেমেছেন শাহজাহান ওমর ধারাবাহিকভাবে আচরণবিধি লঙ্ঘন করছেন বলে অভিযোগ করে সিইসিকে চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। ব্যারিস্টার এম শাহজাহান ওমর বিএনপি থেকে সদ্য বহিষ্কৃত, তিনি দলটির সাবেক ভাইস চেয়ারম্যান। চিঠিতে অভিযোগ করা হয়, দ্বাদশ সংসদ নির্বাচনের প্রার্থী মোহাম্মদ শাহজাহান ওমর গত চার ডিসেম্বর সকাল আনুমানিক দশটার দিকে কাঠালিয়া উপজেলাধীন পাইলট স্কুল মাঠে একটি নির্বাচনী জনসভা করে। সবাই তার অনুসারীরা প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন করে সমাবেশ স্থলে উপস্থিত হন, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়, যা নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন। Bangladesh নির্বাচন কমিশন থেকে জারিকৃত বিধিবিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে মোহাম্মদ শাহজাহান ওমর আসন্ন নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছেন, কিন্তু নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোনো আইনগত পদক্ষেপ নেয়নি। তাই এ ধরনের আচরণ এলাকার সাধারণ জনগণ ভীত। তার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। তেরো দেশের সাঁইত্রিশ ব্যক্তির উপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা জারি। বিশ্বের তেরোটি দেশের সাঁইত্রিশ ব্যক্তির উপর ভিসা ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার আন্তর্জাতিক মানবাধিকার দিবসকে সামনে রেখে শুক্রবার ওই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানিয়েছেন দুই মন্ত্রণালয়ের কর্মকর্তারা। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন এক বিবৃতিতে বলেছেন, ব্রিটেন ও কানাডার সঙ্গে যৌথভাবে এ পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আফগানিস্তান, চীন, হাইতি ও ইরান সহ তেরোটি দেশের সাঁইত্রিশ ব্যক্তির উপর ইতোমধ্যে ব্রিটেন, কানাডা ও যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা শুরু হয়ে গেছে। আফগানিস্তান, চীন, হাইতি, ইরান ছাড়াও নিষেধাজ্ঞাপ্রাপ্ত সাঁইত্রিশ ব্যক্তির তালিকায় লাইবেরিয়া, দক্ষিণ সুদান, উগান্ডা, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের রাজনৈতিক নেতা ও সামরিক কর্মকর্তারা রয়েছেন। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতিগুলোর একটি হল মানবাধিকারের স্বীকৃতি ও রক্ষা। যুক্তরাষ্ট্র সবসময় মানবাধিকার রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। নিষেধাজ্ঞাপ্রাপ্ত সাঁইত্রিশ ব্যক্তির মধ্যে মাজিদ দাস্তজানি ও মোহাম্মদ মাহাদি খানপুর আরদেস্তানি নামের দুই ইরানি গোয়েন্দা কর্মকর্তা রয়েছেন। দেশের রাজনীতিতে বিদেশিদের হস্তক্ষেপ কি নতুন কিছু? Bangladesh এর রাজনীতি ও নির্বাচন সামনে রেখে গত দেড় বছরে আন্তর্জাতিক শক্তিগুলোর এক ধরনের মেরুকরণ ঘটেছে। একদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো বারবার বলে আসছে যে তারা চায় একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন। অন্যদিকে রাশিয়া, চীন এ ধরনের বক্তব্যকে Bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ বলে